হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো চলো সকাল সকাল ভ্লগটা শুরু করে দিলাম। আর এই যে বুনুকে নিয়ে একটু ভেক করছি, কাকিমা দিয়ে গেল আমাকে একটু রাখতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বুনু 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 দোদো দোদো বুনু দোলে দোদো লেলে বুনু বুনু তাকা তাকা তাকা, এই দে কে বটে সৌমিলি।
রং লঙ্কা না ঝাল লঙ্কা এটা দেখি না।
ওই দিকে তাকা, দাদা আসছে। দাদা দাদা ওই দেখ, ওই দিকে দাদা আসছে, ওই দেখ। কই দাদা, কই দাদা, কই বুনু? আ বদলে চলে গেল গো। এ দাদা লেলে।
তো আমাদের ডবার মাছ দেখো, সকাল সকাল কতগুলো মাছ ধরে এনেছে।
আর নাই মাছ।
শামুক এবার শামুকগুলো আছে। এ দেখো না এলে কত।
তো এদিকে সেদিনকে ঝড়ের জন্য না সব সজনে ডাঁটাগুলো পড়ে গেছে, আর ফুল নেই বলে সজনে ডাঁটাগুলো এবার পড়ছে। আর আমাদের ফ্রিজে কতগুলো ফুল রেখে দিয়েছে, ওগুলো একদিন রান্না করবে। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের এখানে এগুলো বলে হচ্ছে খামালু। তো তোমাদের কি বলে এগুলো? তো এগুলো আমরা কেউ খাই না, গাছে প্রচুর পরিমাণে ধরে। আর এগুলো গরুকে খাওয়ানোর জন্য এনেছে। আর এই দেখো ভিতরটা, দেখতে পাচ্ছ ভিতরটা কীরকম? দেখো কেমন ভিতরটা এটার, ওল টাইপের। আর এরকম বাইরে থেকে তো এগুলো দেখতে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে কচু। তো যাই হোক, এগুলো আমরা কেউ খাই না। আমাদের সোনুরও খিদে পেয়ে গেছে, ও ভাত খায় তো। তো দেখো কি সুন্দর ঘুরে বলছে, মানে ওকে খাইয়ে দিতে হবে, তাছাড়াও খাবে না, যতই খিদে লাগুক ওর। হ্যাঁ, পাথর মাটি হলে আলাদা ব্যাপার। সোনু, এ বাবা ভয় হয়ে গেল গো। উঁচু খাওয়াই দেবো আয়। এই যা উড়ে চলে গেল। এদের খাওয়া হয়ে গেল। নমো নমো। ওয়েদারটা আবার মেঘলা মেঘলা করছে। দেখো কত কিছু এখানে শুকোতে দিয়েছে।
আজকে চান করে না আমি চুল ছাড়াইনি, তাই দেখো পেতনির মতো লাগছে। চুলটার অবস্থাটা কি হয়েছে। তো এখানে বসে আছি, বাড়িতে কেউ নেই তাই জন্য ওই রান্নার রুমটা দেখার জন্য। মা ওরা এলে খাবার খাবো আর কি। তো খিদেও পেয়েছে, আর এদিকে মা ওরা আসেনি এখনও। ফাল্গুন মাসে এরকমভাবে মেঘ করলে না একদম ভালো লাগে না মনটা। ওয়েদারটা ভালো থাকে, রোদ, আর বেশি গরমও নেই ঠান্ডাও নেই। তো তারপরেও যদি রোদ দেয়, বৃষ্টি হয়, তাহলে বিরক্তি লাগে।
তো এখানে আমাদের সন্ধ্যে ফুল শেষ হয়ে গেছে বলে একটা কাকিমা আমাদেরকে ফুল দিয়েছিল দুটি। দেখো কত সুন্দর ফুলগুলো। তো চলো এবার খেয়ে নেবো। আর এই যে মাছে তেঁতুল দিয়ে করেছে, ডাল করেছে, আর হচ্ছে সজনে ডাঁটা ছোটো ছোটোগুলো পড়ে গেছিলো সেইগুলো দিয়ে একটা শুক্তার মতো করেছে। আর ওই যে টমেটোর চাটনি করেছে, কাঁচা টমেটোর, তো ওটা আমার খেতে অনেক ভালো লাগে। তো চলো খেয়ে নিই।
কোলে এলে কোলে এলে ঘুম পাড়িয়ে দে, ঘুম পাড়িয়ে দে।
টুপি পরে আছে।
হ্যাঁ, ঠান্ডা লাগবে না।
এটা কি বটে, কি বটে খেপি?
নাকটা
নাস্তা
তুই ইয়া শরীর খারাপ হয়েছে, ইয়ার একটা ইঞ্জেকশন দিতে হবে না?
এটা এটা হ্যাঁ
কি করছিস রে?
একটা ইঞ্জেকশন দিতে হবে।
এটা এটা দিগা দিগা ঘুমাই দিচ্ছি আমি।
খেপি খেপি তাকা একবার তাকা। এ খেপির ভ্রুগুলো দেখ দাদা, দারুণ।
হ্যাঁ
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে
ঘুমাচ্ছি।
আর সৌমিলির ভ্রুগুলোও ভালো বটে।
ঘুমা ঘুমা
খুমা খুমা
বল তাই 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 মামা বাড়ি যায়।
সোনা ঘুম ঘুমা
সোনা ঘুমা। ও ও কর দে,
দাঁড়াও ঘুমাচ্ছে
ও ও কর দে, ও ও ও।
ঘুমা
বল চুপ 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 বলি দে, বল বল চুপ।
আমি জোরে কথা বলে দেবো।
ঘুমার দিকটা ঘুমায় ঘুমাই দাও।
দিগা
কোলে আয় কোলে আয়।
হ্যাঁ
ঘুমাচ্ছে আরো ঘুমাচ্ছে আরো ঘুমাচ্ছে।
এখানে ঘুম পাড়া। ও হিসু করবে দেখ, হিসু করবে করবে।
এইটুকুই না, এইটুকু নতুন বেড়াচ্ছে,
নতুন পেন আছে?
নতুন বেড়াচ্ছে।
হ্যাঁ
প্যাম্পাস
প্রেম পাঁচ বলে আছে।
প্যাম্পাস পরা আছে, তাহলে হিসু করবে না।
হ্যাঁ
এক হচ্ছে নাকি দেখ
না এই কোনে নাই, প্যান্টের পড়ে আছে, প্যান্টের পড়ে আছে।
কি পরে আছে।
ঘুমা
হাম্পি দিয়ে দে তো,
এক একটা হাম্পি দিতে একটা হাম্পি।
দে আমি তোকে দেখাবো, ভিডিওটা দেখাবো। আরো ভিডিও, আরো দিয়ে দে, আরো দিয়ে দে।
আহ অনেক বলতে হয়।
জুজা বানুনে জুজা জুজা।
ওটা কি হচ্ছে?
তো তোমরা দেখলে ওর ভেগগুলো অনেক সুন্দর লাগে, অনেক মজা করে ও।
কায়দা ওর যে কায়দা লয় দিয়ে বলছে হ্যাঁ দেখি লিলি আমার তাহলে ফোন করতে পারতি। বলছি আমি চমকাই দিব তোমাদেরকে।
হুম
দিয়ে
তো আজকে মাকে বললাম যে কফি পকোড়ি করতে, অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিলো, আর সেদিন যে করেছিল না ওইগুলো খেয়ে অনেক সুন্দর লাগছিলো, আর কফি পকোড়িটা অনেক ভালো লাগে, তাই জন্য আজকে দেখো অল্প একটু করে বানাচ্ছে কফি পকোড়ি। তো এই যে আমি এখানে বসে আছি গরম গরম পকোড়ি খাওয়ার জন্য।
লাইট জ্বলছে।
তো এদিকে আমাদের পকোড়ি রেডি হয়ে গেছে, আর ভাগাভাগি চলছে, কে কটা নেবে সেটা নিয়ে গল্প হচ্ছে। আর কি বলো তো, বাড়িতে কেউ নেই, জেঠিমা আমি আর মা আছি। তো দেখো এখানে একটা বুনু আমাকে দিয়ে গেল, ফ্রায়েড রাইস করেছিল বাড়ির বাড়িতেই। তো চলো আমি এটা খেয়ে নিই। আর আমি কোনো ভোজ ঘরে, কোনো অনুষ্ঠান বাড়িতে আমি ফ্রায়েড রাইস, কমলা রাইস কিছু খাই না, খেতে পছন্দ করি না। বাড়িতে বানালে সেটা আলাদা ব্যাপার, আমি অনেকটা খাই বাড়িতে বানালে।
পুতুলগুলো কমপ্লিট হয়ে গেছে, আর আমি পুতুলগুলো দিয়েও পাঠিয়ে দিয়েছি। আর এই যে এইটা আমি এবার বানাবো। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না বর্ডারটা। তো দাদা আমার জন্য এটা এনে দিয়েছে। আর এই যে দেখো কত সুন্দর না, তো অনেক সুন্দর লাগছে এটা, যত্ন করে রাখতে হবে। আর এটা আমি দাদুকে দিয়েই লেখা করাবো, গানের দাদুকে দিয়ে গানগুলো লেখা করাবো। মানে এরপর যখন কাজ দেবে আমাকে, আমি এটা করে এটাতেই কাজ দিতে বলবো। আর দাদা সময় পেলে একটু একটু করে লিখে দেবে। এই যে দেখো কি সুন্দর একটা লেখা আছে এখানে, ঠিকঠাক পড়তে পারছি না, এত টেনে টেনে লিখেছে। তো যাই হোক থাক, অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেল চ্যানেলটা একটু সাপোর্ট করবে, আমাকে একটু সাপোর্ট করবে, আর আমার লাইভ ভিডিওগুলো একটু দেখবে তোমরা, লাইভ ভিডিওগুলো দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? তো চলো আজকের মতো বাই বাই।